It's India versus Pakistan.
Bharat ও পাকিস্তান দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশ। ক্রিকেট মাঠে এদের লড়াই শুধু খেলা নয়, কোটি ভক্তের আবেগ, ইতিহাস ও গর্বের প্রতীক। এশিয়া কাপের ফাইনালে মুখোমুখি হওয়া মানেই অন্যরকম উত্তেজনা, যেটি গ্রুপ স্টেজের মধ্যে দেখা গিয়েছে। ভারত ও পাকিস্তান মুখোমুখি প্রথমবার হয়েছিল 1952 সালে। আইসিসি টুর্নামেন্টে ভারত ও পাকিস্তানের চেয়ে এগিয়ে থাকবেই। এশিয়া কাপে দুই দলই শিরোপা জিতেছে। পাকিস্তানের ফাস্ট বোলার আক্রমণাত্মক শক্তিশালী, সেখানে শাহিন শাহ আফ্রিদি এবং হারেস পাকিস্তান অন্যতম ফাস্ট বোলার এবং ভারতের ব্যাটিং গভীরতা স্পিনে এগিয়ে থাকবে। ভারতের ব্যাটিং অর্ডারের মধ্যে দায়িত্ব রাখছেন অভিষেক শর্মা এবং স্পিনে স্পেশালি রাখছেন কুলদীপ যাদব। এশিয়া কাপের মধ্যে পাকিস্তান এবং ভারত 15 বার সরাসরি মাঠের মধ্যে দেখা করেছে। সেখানে সর্বাধিক জয়ের রেকর্ড করেছেন ইন্ডিয়া। তারা 15 ম্যাচের মধ্যে জয়লাভ করেছে 12টি। অন্যদিকে পাকিস্তান 15 ম্যাচে জয়লাভ করেছে মাত্র 3টি। বলতে গেলে অসাধারণভাবে এগিয়ে থাকবে ভারত। তাদের ব্যাটিং অর্ডার থেকে বোলিং অর্ডার সব পজিশনেই পাকিস্তান থেকে এগিয়ে ভারত। এই আসরের মধ্যে অপরাজিত টিম হচ্ছে ভারত। অন্যদিকে গ্রুপ স্টেজের মধ্যে সেভাবে তুলে ধরতে না পারলেও পারফর্ম, কিন্তু ফাইনালের মধ্যে ভারতের এগেনস্টে ভালো কিছু প্রত্যাশা নিয়ে মাঠে নামবে পাকিস্তান। পাকিস্তানের ব্যাটিং অর্ডার অত্যন্ত দুর্বল ইন্ডিয়ার কাছে। ইন্ডিয়ার যেখানে ব্যাটিং অর্ডার অন্তত শক্তিশালী। দেখা যাক শেষ পর্যন্ত কি ইন্ডিয়ার এগেনস্টে জয়লাভ করতে পারে নাকি।